আমার মানি চাই না, মান চাই স্যার।
হ্যালো বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো অপার বাংলার নায়ক Jeet সম্পর্কে। তো Jeet কিন্তু ইদানিংকালে বেশ কয়েকটা ফ্লপ সিনেমা দিছে, যেগুলো নিয়ে আলোচনা সমালোচনা অনেক হয়েছে। কিন্তু এবার মনে হয় raihan rafiর হাতটা ধরেই ওনার যে ফ্লপের যে তকমা, এটা মনে হয় গুছাতে যাচ্ছে। তো ঘটনা যা হইলো, raihan rafi একটা সিনেমা নির্মাণ করবে, যা সিনেমাটার নাম হচ্ছে লায়ন। আর এই সিনেমার গল্পও কিন্তু লেখা শেষ। আর এই সিনেমাতে কিন্তু অভিনয় করবে Jeet এবং বাংলাদেশের চঞ্চল চৌধুরী। তো raihan rafi যেহেতু এই প্রজন্মের একজন সেরা ডিরেক্টর, তো Jeet কিন্তু এবার চাইলে তার ফ্লপের যে তকমাটা, এটা কিন্তু তার উপর থেকে উঠায় নিতে পারে। তো Jeet কিন্তু এই প্রথম বাংলাদেশে কাজ করতেছে না, তার আগেও কিন্তু বেশ কয়েকটা কাজ করছে যৌথ প্রযোজনায়, যেমন বাদশা দা ডন।
ঈদ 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 এসেছে।
যৌথ প্রযোজনায় বাংলাদেশ থেকে ছিল জাজ মাল্টিমিডিয়া এবং অপার বাংলা থেকে ছিল এসকে মুভিজ। তো Jeet তো খুব ভালো কাজ করে বা অনেকদিন যাবত ধরে কাজ করে আসতেছে, কিন্তু ওনার সিনেমা কেন যে বারবার ফ্লপ হইতেছে ওইটা কিন্তু সবাই জানেন যে উনি অন্য দেশের সিনেমা থেকে কপি করে সিনেমা নির্মাণ করে, যা ভারতের দর্শকরা ভালোভাবে দেখে না, তাই কিন্তু ওনার সিনেমা ফ্লপ হইতেছে। কিন্তু এইবার Jeetের কপালে কি আছে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। ঘটনা হয়েছে আপনার চঞ্চল চৌধুরী কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, Jeetও কিন্তু কলকাতার একজন জনপ্রিয় অভিনেতা। এই দুইজন যদি একসাথে একই সিনেমাতে যদি অভিনয় করে, আর সেই সিনেমা যদি পরিচালক হিসাবে যদি তাকে বাংলাদেশের ডিরেক্টর raihan rafi, তাহলে সিনেমাটা কেমন হইতে পারে? একটু ভালো তো হইতে পারে, এটা কিন্তু আশা করাই যায়। তবে সব কথার এক কথা, সিনেমাটা ভালো হোক, যাতে সিনেমাটা সবাই দেখে যাতে এনজয় করতে পারে। আমি যতদূর শুনছি এই সিনেমার গল্প পুরোপুরি রেডি হয়ে গেছে এবং সিনেমার নামও ঠিক করা হয়েছে। কিন্তু এই সিনেমার নাম যে রাখা হয়েছে লায়ন, এই সিনেমার নাম কিন্তু যে কোনো মুহূর্তে আবার পরিবর্তন করা হতে পারে, এমনটাই কিন্তু আভাস মিলছে। এখন raihan rafi কিন্তু রোজার ঈদ রোজার ঈদ নিয়েও ব্যস্ত, কোরবানি ঈদ নিয়েও ব্যস্ত, তারপর আবার toofan-এর কাজ চলবে। তো এই নিউজটা কতটুকু সত্য তা কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না। একটা সূত্রে জানা গেছে যে এর মাঝখানে নাকি raihan rafi এই লায়ন সিনেমাটা নির্মাণ করবে Jeet এবং চঞ্চল চৌধুরীকে নিয়ে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।